নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। পঁচিশে ডিসেম্বর তো চলেই এসেছে, হাতে গোনার একদিন কিন্তু বাকি আছে। তাই এই টুটি ফুটি আর মোরব্বা দিয়ে আপনাদের সিলিকনের কাগজে সুন্দর করে কেক বানিয়ে দেখাবো। চলুন তাহলে বানানো যাক। আমি এখানে কিন্তু দু কাপ মতন ময়দা নিয়েছি, আর দু কাপ ময়দার জন্য কিন্তু আমি দু চামচ বেকিং পাউডার দেবো আর এক চামচ কিন্তু আমি খাবার সোডা দেবো। এর ভিতরে কিন্তু আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দিলাম দেড় কাপ মতন তেল। তেলের মধ্যে কিন্তু একটি ফুড কালার মিশিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি ভ্যানিলা ফ্লেভারটা ইউজ করেছি, আপনারা যে কোনো ফ্লেভার ইউজ করতে পারেন। এবার একটা বিটারের সাহায্যে কিন্তু আমি গ্রেট করে নেব। দেখুন এখানে আমি বেশ সুন্দর করে কিন্তু ডিমটা ফাটিয়ে নিয়েছি। এবার আমি চিনির গুঁড়ো দিয়ে দেবো। দু কাপ ময়দার জন্য কিন্তু আমি দু কাপই চিনি ব্যবহার করব। আর দেখুন বেশ সুন্দর করে এর সাথে বেশ ফাটিয়ে নিতে হবে। বিটারের সাহায্যে কিন্তু সুন্দর করে আমি বিট করে নিলাম। আপনারা হাতে করতে পারেন, চামচের সাহায্যেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার কিন্তু অল্প অল্প ময়দা দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব আলতো হাতেই কিন্তু এটা মাখাতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে কিন্তু আমি এটা মাখিয়ে নিচ্ছি। আর এখানে বন্ধুরা আমি কিন্তু গুঁড়ো দুধ দিইনি, আমি কিন্তু লিকুইড দুধটা ইউজ করেছি। আমি এখানে আগেও কিন্তু বেশ কিছুটা লিকুইড দুধ ইউজ করেছি, আবারও একটু বেশ ঘনত্বটা কিন্তু বেশি ছিল বলে আর একটু লিকুইড দুধ ইউজ করলাম। দেখুন বেশ সুন্দর করে কিন্তু আমার এটা মিশানো হয়ে গিয়েছে। আর এবার কিন্তু এই টুটি ফুটিগুলো কিন্তু আমি একটু ময়দা মিশিয়ে নিয়েছি। এই ময়দা মেশালে কি হয়, তাহলে কিন্তু এটা নিচে বসে যায় না, টুটি ফুটিগুলো কিন্তু নিচে চলে যাবে না, সবটাই কিন্তু এই মিশ্রণের মধ্যেই থেকে যাবে। দেখুন এই সিলিকনের কাগজের মধ্যে কিন্তু আমি তিনটে পাত্রে সমান করে ভাগ করে দেব। এবার উপর থেকে কিন্তু বেশ কিছুটা আমি মোরব্বা দিয়ে দিলাম। আর এই মোরব্বাগুলো কিন্তু আমি হাতেই বানিয়েছি, আপনারা চ্যানেলে গিয়ে কিন্তু এই মোরব্বা রেসিপিটা দেখে নিতে পারেন। এই টুটি ফুটোগুলোও কিন্তু আমি এগুলো হাতে বানিয়েছি। এবার কিন্তু আমি এটাকে দশ মিনিট ফ্রিজে বেশ গরম করে নিয়েছি একটা ডেস্কি। তার ভিতরে একটা পাত্র দিয়ে আমি এটা বসিয়ে দিলাম পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখুন ফিরে এলাম পঁচিশ মিনিট পর।
দেখুন, আমার কিন্তু এই কাঠিটার গায়ে কিন্তু কিছুই লেগে নেই, তার মানে কিন্তু এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। আমার এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন।